ঝোড়ো ব্যাটিং কাকে বলে সেটাই দেখালেন রিশাদ হোসাইন। অন্যরা ব্যর্থ হলেও রিশাদ দেখিয়েছেন একেবারে মাথা নষ্ট ব্যাটিং। রিশাদের কাছ থেকে নাজমুল হোসেন শান্ত হৃদয়দের শেখা উচিত কিভাবে ছক্কা মারতে হয়, কিভাবে ঝোড়ো ইনিংস খেলতে হয়। 200 পার করতে পারত না বাংলাদেশ, তবে সেই বাংলাদেশকে 213 রানের ঘরে পৌঁছে দেয় রিশাদ, যেখানে 49তম ওভার থেকে 2 ছক্কা 1 চারে 18 রান এবং শেষ ওভার অর্থাৎ 50তম ওভার থেকে 1 ছক্কায় 1 চারে 16 রান নিয়ে বাংলাদেশকে 200 পার করায় রিশাদ। শেষ পর্যন্ত 39 রানে ছিলেন অপরাজিত। এর আগের ম্যাচেও রিশাদের দারুণ বোলিং এবং ব্যাটিং এর কারণে বাংলাদেশ জিতে গিয়েছিল। আজকেও দারুণ ব্যাটিং করেছেন রিশাদ। এখন দেখার পালা বল হাতে কি চমক দেখাতে পারেন। কথায় আছে সঙ্গদোষে লোহা ভাসে। বাংলাদেশে এসে ওয়েস্ট ইন্ডিজ সেই লোহা হলেন, কারণ 54 বছরের ক্রিকেট ইতিহাসে এই প্রথমবার 50 ওভার শুধু স্পিনার দিয়েই করিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। এই প্রথম কোনো ম্যাচ স্পিনার দিয়েই শুরু করে ওয়েস্ট ইন্ডিজ। মিরপুরের কালো উইকেটে স্পিনার ছাড়া বিকল্প নেই, তাই হয়তো এমন সিদ্ধান্ত ওয়েস্ট ইন্ডিজের, আর তাতেই নাম লিখিয়েছে রেকর্ড বুকে। এদিন সিরিজ জয়ের মিশনে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ, আর ব্যাট করতে নেমে মিরপুরের স্পিন স্বর্গে রান তুলতে বেশ বেগ পেতে হয়, যেখানে সৌম্য খেলেন 45 রানের ইনিংস। অন্যদের ছোট ছোট ইনিংস আর অধিনায়ক মিরাজের দায়িত্বশীল 32 রান আর রিশাদের 14 বলে ঝোড়ো 39 রানে ভর করে 213 রানের সংগ্রহ পায় বাংলাদেশ। সেই জবাবে শুরুতে এক উইকেট হারিয়ে ব্যাট করছে ওয়েস্ট ইন্ডিজ।